এই মুহূর্তের সবচেয়ে দারুণ সুখবর, কমেছে দেশের বাজারে স্বর্ণের দাম। 2024 সাল পুরোটা জুড়েই টালমেটাল ছিল দেশের বাজারে স্বর্ণের দাম। কখনো টানা বেড়েছে, আবার কখনো টানা কমেছে মূল্যবান এই ধাতুর দাম। সপ্তাহ ব্যবধানে এমনকি দিন ব্যবধানেও স্বর্ণের দাম সমন্বয় করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। দেখা গেছে সবচেয়ে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম 2023 সালে 29 বার সমন্বয় করা হয়েছে। 2022 সালের তুলনায় 20,296 টাকা বেড়েছে। 2023 সালে প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছিল 1,11,041 টাকা। এরপরে সর্বশেষ গত 29শে ডিসেম্বর 2024 দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছে এই সংগঠনটি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আন্তর্জাতিক বাজারের সঙ্গে তাল মিলিয়ে দেশের বাজারে স্বর্ণের দাম কমানো অথবা বাড়ানো হয়। আর এই দর bangladesh এর বাজারে কমিয়ে অথবা বাড়িয়ে থাকে bangladesh জুয়েলার্স সমিতির প্রধান অফিস বাজুস। বন্ধুরা, তাহলে চলুন এবারে দেখে নেওয়া যাক বাজুস নির্ধারিত প্রতি 4 আনা প্রতি 1 আনা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। বন্ধুরা, তার আগে এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দিন। আর সোনার দামের বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর সর্বপ্রথম সোনার সঠিক দাম এবং সোনার দামের বিষয়ে Update খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, এবারে দেখে নিন এক নজরে। বন্ধুরা, প্রথমে জানিয়ে দেব সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ভরি সোনায় কত টাকা দাম কমেছে এবং কত টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এরপরে জানিয়ে দেব প্রতি 4 আনা এবং প্রতি 1 আনা সোনার দাম। 11.664 গ্রাম সমান 22 ক্যারেট প্রতি ভরি সোনার দাম কমেছে 1050 টাকা, কমিয়ে 22 ক্যারেট 1 ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,38,288 টাকা, যা পূর্বে এই মানের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছিল 1,39,338 টাকা। এছাড়া 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে 1004 টাকা, কমিয়ে 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,32,001 টাকা, যা পূর্বে এই মানের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছিল 1,33,005 টাকা। এবং 18 ক্যারেট প্রতি ভরি সোনার দাম কমেছে 863 টাকা, কমিয়ে 18 ক্যারেট প্রতি ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,13,141 টাকা, যা পূর্বে এই মানের প্রতি ভরি সোনা কিনতে ক্রেতাদের গুনতে হতো 1,14,004 টাকা। এছাড়া ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম কমেছে 735 টাকা, কমিয়ে সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে 92,869 টাকা, যা পূর্বে এই মানের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছিল 93,604 টাকা। বন্ধুরা, এবারে দেখে নিন প্রতি এক আনা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। 22 ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে 8,643 টাকা। 21 ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে 8,250 টাকা। এছাড়া 18 ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে 7,071 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম রয়েছে 5,803 টাকা। বন্ধুরা, এবারে দেখে নিন প্রতি 4 আনা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। 22 ক্যারেট প্রতি 4 আনা সোনার দাম রয়েছে 34,572 টাকা। 21 ক্যারেট প্রতি 4 আনা সোনার দাম রয়েছে 33,000 টাকা। এছাড়া 18 ক্যারেট প্রতি 4 আনা সোনার দাম রয়েছে 28,285 টাকা।
এবং সনাতন পদ্ধতির প্রতি 4 আনা সোনার দাম রয়েছে 23,214 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল bangladesh এর বাজারে সর্বশেষ এবং বর্তমান স্বর্ণের দাম। এই ছিল সোনার দামের সংক্ষিপ্ত খবর। ধন্যবাদ।